তামান্না খাতুন নিহতের ঘটনায় বিশাল বড় প্রতিবাদ মিছিল ভগবানগোলা দুই ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে। আজকের এই মিছিলটি আখেরীগঞ্জ ভগবানগোলা রুটে প্রায় দেড় হাজার কংগ্রেস কর্মী সমর্থকরা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেন। ব্লক কংগ্রেসের নেতানেত্রীরা সংবাদ মাধ্যমের সামনে বললেন, উল্লেখ্য গত তেইশে জুন তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল চলাকালীন কয়েকজন দুষ্কৃতী বোমা মেরে নিহত করেছিলেন তামান্না খাতুনকে। সেই সমস্ত দুষ্কৃতীদের অবিলম্বে শাস্তির দাবিতে আজকের এই পথ অবরোধ ও ধিক্কার মিছিল ভগবানগোলা দুই ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেসের নেত্রী অঞ্জু বেগম, কংগ্রেস নেতা সাদিক রেজা, সাহাবুদ্দিন শেখ, গোলাম সরওয়ার্দী, শাহরিয়া শেখ, শওকত আলী, রেজাউল করিম, এছাড়াও আরও অন্যান্য ব্লকের কংগ্রেসের নেতা কর্মী, মহিলা নেত্রীরা উপস্থিত ছিলেন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, Mera Bharat মহান।
প্রিয় দাদা, প্রাক্তন দলনেতা, ওয়ার্কিং কমিটির সদস্য শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের নির্দেশে এবং জেলা কংগ্রেসের নেতৃত্বে আজকে বিক্ষোভ মিছিল। আপনারা অবগত আছেন যে উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনের বিজয় মিছিলের দিন তৃণমূলের গুন্ডা বাহিনী তামান্না খাতুনকে সকেট বোমা মেরে তাকে খুন করা হয়। তার দাবিতে আজকে আমরা বিক্ষোভ মিছিল করলাম। আজকে দেখুন চব্বিশখানা আসামি, পাঁচখানা ধরা হয়েছে, কিন্তু এখনও বাকিগুলা ধরেনি। তার দাবিতে আমরা আজকে বিক্ষোভ মিছিল করছি, সে আসামিগুলোকে যেন ধরা হয়।
আপনাদের মূল দাবি কি?
আমাদের মূল দাবি তার তামান্না খাতুনের খাতুনকে যারা খুন করেছে সেই আসামিগুলোকে গ্রেপ্তার করা হোক এবং তাদেরকে শাস্তি দেওয়া হোক।
গ্রেপ্তার শাস্তি সমস্ত শাস্তি।
এই দাবিতে আমরা আজকে বিক্ষোভ মিছিল করছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে আঞ্জু বেগম।
আজকে আমাদের সর্বভারতীয় কংগ্রেসের জননেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে এবং মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের নির্দেশে নদিয়া কালীগঞ্জে যে শিশু ছাত্রী গত নির্বাচনে উপনির্বাচনে যে হত্যা করা হয়েছে তৃণমূলের হারমাদ বাহিনী দ্বারা সকেট বোম দিয়ে, তারই প্রতিবাদে আজকের এই ভওলা দুই নম্বর ব্লক কংগ্রেসের সভানেত্রী আঞ্জু বেগমের উদ্যোগে ধিক্কার কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা খড়িবোনা কেসিকা হাই মাদ্রাসা থেকে নসিপুর হাই স্কুল পর্যন্ত প্রায় দুই কিলোমিটার আমরা আজকে ধিক্কার মিছিলে সামিল হয়েছি।
আচ্ছা, কিসের জন্য এই খুনটা হলো, কি মনে করছেন আপনারা?
দু হাজার এগারো সালের পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা স্বৈরাচারী শাসন চালাচ্ছে, অর্থাৎ বিশেষ করে কংগ্রেস এবং বামফ্রন্টে তাদেরকে যাতে নির্বাচনে কোনো রকমে জয়ী হতে না পারে এবং ভোট যেন না পায়। বিজেপি হলে আসুক, বিজেপি পারলে পাক, বিরোধী হিসেবে বিজেপি থাক, এই যে একটা মানসিকতা স্বৈরাচারী স্বেচ্ছাচারী, এইখান থেকেই আজকে তামান্নার হত্যা।
আপনারা দেখলেন আমাদের পশ্চিমবাংলায় বিগত দিনে যে ঘটে যাওয়া ঘটনা, কালীগঞ্জে যে উপনির্বাচন ছিল, সেই উপনির্বাচনে তৃণমূলের হারমাদ বাহিনীরা উপনির্বাচনের রেজাল্টের দিন একজন শিশু কন্যাকে বোমার আঘাতে হত্যা করল। এই হত্যার প্রতিবাদে ভারতীয় জাতীয় কংগ্রেসের নির্দেশে প্রত্যেকটা ব্লকে ব্লকে এই আন্দোলন বিক্ষোভ কর্মসূচি চলছে।
এই আন্দোলন বিক্ষোভ কর্মসূচি আপনাদের কতদিন চলবে?
দেখুন, আজকে এই পশ্চিমবঙ্গে যে সরকারটা আছে, সেই সরকারটা যেভাবে তার কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাতে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস অন্যায় দেখলে প্রতিবাদ করি। ওরা অন্যায় করে যাবে আর আমাদেরকে প্রতিনিয়ত প্রতিবাদ করে এগিয়ে যেতে হচ্ছে।